আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার কোয়েল পাখিগুলোর আমি একটা বড় খাঁচার মধ্যে রাখছি। এই সেট আপটার মধ্যে আমি আমার ডিমপাড়া কোয়েল পাখিগুলোর রাখছি। এই যে আজকে সকালবেলা এই ডিমগুলা নিতে আসছি আমি। সকালবেলা কোয়েল পাখির খাবারও দিব। আমার এখানে ৯টা কোয়েল পাখি আছে, তার মধ্যে এখানে ৭টা ডিম পারছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ৯টা কোয়েল পাখি ৯টাই ডিম পারে। তো কোয়েল পাখির খাবার আমি কি কি দেই? প্রথমে আমি এই ভিটামিনটা দেই। এই যে ভাইটামিন অ্যামাইনো, এই ভিটামিনটা আমি কোয়েল পাখিরে খাওয়ায় থাকি। তো আমি দেখাই, এই যে কোয়েল পাখির পানি, এটা পানির পাত্র। এই পানির পাত্রটা আমি পরিমাণ মতো নিয়ে নিই, ব্যাস। ডিমপাড়া কোয়েল পাখির একটু যত্ন নিতে হয়, সেটা হইতেছে ভিটামিন, ক্যালসিয়াম এই জিনিসগুলো খাওয়াইতে হয় যদি একটু বেশি দিন ডিম পাইতে চান আর কি। তো সেই ক্ষেত্রে আমি আমার কোয়েল পাখিগুলোরে ভিটামিন, ক্যালসিয়ামের যে ওষুধগুলো আছে এগুলো আমি খাওয়াই। ক্যালপ্লেক্স এটা আছে, ওইটা আমি এখন দিব না, ওইটা আমার কাছে শেষ হয়ে গেছে। আমি আপাতত ভাইটামিন অ্যামাইনো এটা দিলাম পানির সাথে মিক্স করে খাবারের জন্য। হ্যাঁ, আর খাবার হিসেবে আমি যা দিই সেটা দেখাইতেছি আপনাদেরকে। খাবার হিসেবে আমি এই যে কোয়েল পাখির যে খাবার, ডিমপাড়া কোয়েল পাখির খাবার, এটা দিয়ে থাকি। এটা মুরগির জন্য দেওয়া হয়, মুরগিও খাইতে পারে। ডিম পাড়া যে মুরগিগুলো আছে ওগুলোর জন্য, প্লাস ডিম পাড়া যে সমস্ত মুরগি, হাঁস, হ্যাঁ, এদেরকে খাওয়ানো হয় আর কি। আমার ব্রাশটা পড়ে গেছে। এই খাবারটুক আমি আজকে দুপুরের পর আবার খাবার দেব। যেহেতু বেশি কোয়েল পাখি না, মাত্র ৯টা কোয়েল পাখি, তো এই খাবারটুক এনাফ হাফ বেলার জন্য।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি প্রায় প্রতিদিনই এরকম ৮-৯ পিস ডিম এখন আমি আমার কোয়েল পাখি থেকে পাইতেছি। তবে ইনশাল্লাহ আমি আরও কিছু কোয়েল পাখি আনবো। তো আমি এই রবিবার হাটে গেছিলাম, ওই রকমভাবে হাট বসে নাই ইজতেমার কারণে, তো কোয়েল পাখিও আনা হয় নাই। তো দেখি আগামী রবিবার ইনশাল্লাহ কিছু কোয়েল পাখি নিয়ে আসবো। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।